I really thankful to all of you because I have learned a lot. I am not that person I was. Now I have changed myself and I updated myself. And after going to my country, I will teach not like before. I will teach in an instructive way, transformative way. I hope so.
মাধ্যমিক শিক্ষক পর্যায়ে সারা দেশের মধ্যে তিনজনের একজন হয়ে মার্কিন যুক্তরাষ্ট্রে শিক্ষকতার প্রশিক্ষণের সুযোগ পেলেন সীতাকুণ্ড উপজেলার বারো আউলিয়া দক্ষিণ সোনাইছড়ি ইউনিয়নের ফুলতলা এলাকার বাসিন্দা মোহাম্মদ নুরুল আফসারের মেয়ে শিক্ষিকা রুমা আক্তার। তিনি সীতাকুণ্ড পন্থীছিড়া উচ্চ বিদ্যালয়ের ইংরেজি শিক্ষক হিসেবে কর্মরত। শিক্ষিকা রুমা আক্তার মার্কিন যুক্তরাষ্ট্রের ম্যাসাচুসেটস বিশ্ববিদ্যালয় লোয়েল এ Fulbright Teaching Excellence and Achievement TEA প্রোগ্রামে অধীনে প্রশিক্ষণে অংশগ্রহণের উদ্দেশ্যে যুক্তরাষ্ট্রের মাটিতে অবস্থান করছেন। তার প্রশিক্ষণ শুরু হয়েছে চলতি বছরের 22শে জানুয়ারি আর শেষ হবে চলতি মার্চ মাসের 10 তারিখ। এটি তার জন্য একটি অনন্য অভিজ্ঞতা এবং জীবনের একটি গুরুত্বপূর্ণ অর্জন বলা চলে। এই প্রশিক্ষণ পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে বাছাইকৃত মাধ্যমিক শিক্ষকদের জন্য একটি বিরল সুযোগ। এই প্রোগ্রামের মাধ্যমে তিনি আধুনিক শিক্ষাদান পদ্ধতি এবং নেতৃত্বের কৌশল সম্পর্কে জ্ঞান অর্জন করতে পারবেন। শুধু তাই নয়, এই অভিজ্ঞতা তার পেশাগত জীবন এবং শিক্ষার্থীদের উন্নয়নে ইতিবাচক ভূমিকা রাখবে। এ ব্যাপারে শিক্ষিকা রুমা আক্তার বলেন,
আমেরিকান সরকার শিক্ষকদেরকে বৃত্তি দিচ্ছে, যে বৃত্তির নাম হচ্ছে Teaching Excellence and Achievement Program. এই প্রোগ্রামে সারা বাংলাদেশে থেকে তিনজনকে ওনারা নির্বাচিত করেছেন। তো তিনজন থেকে আমি হচ্ছি একজন। সো এটা সত্যি আমার জন্য অনেক বড় প্রাপ্তি। আর এই প্রাপ্তির জন্য আমি মহান রাব্বুল আলামিনকে অশেষ ধন্যবাদ। সো আমি আশা করি যে আমি সম্মানের সাথে এই প্রোগ্রাম শেষ করে আসব এবং বাংলাদেশের জন্য সম্মান বয়ে নিয়ে আসব, আমাদের বাংলাদেশের জন্য, আমাদের চট্টগ্রামের জন্য এবং সমস্ত শিক্ষকদের জন্য। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।
এই বিষয়ে উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার এস মোস্তফা আলম সরকার বলেন,
আমি মনে করি শুধু সীতাকুণ্ড উপজেলার জন্য না, চট্টগ্রাম জেলা তথা চট্টগ্রাম বিভাগের জন্য একটা গৌরবের। এবং এইরকম প্রান্তিক পর্যায় থেকে একজন শিক্ষক এই লেভেলে যাওয়া এবং আমেরিকান গভর্নমেন্টের এই প্যাট্রোনাইজেশনে অন্যান্য যারা শিক্ষক আছে তাদের জন্য এটা অনুকরণীয়, অনুসরণীয়। আগ্রহ, উদ্যোগ তাকে কাঙ্ক্ষিত পর্যায়ে নিয়ে যায় এবং এই শিক্ষক আমি মনে করি তার যে পেশাগত দক্ষতা এই ট্রেনিংয়ের ফলে বৃদ্ধি পাবে এবং সে ফিরে এসে দেশকে আরও ভালো কিছু দিতে পারবে।
এদিকে উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ ফখরুল ইসলামের কাছ থেকে জানতে চাইলে তিনি বলেন,
আমরা সীতাকুণ্ডবাসী গর্বিত যে উনি সারা বাংলাদেশে তিনজন শিক্ষকদের মধ্যে একজন শিক্ষক নির্বাচিত হয়েছেন। আমরা ওনাকে অভিনন্দন জানাই। আমরা আশা করি তার দেখানো পথ অনুসরণ করে আমাদের এই সীতাকুণ্ডের শিক্ষক সম্প্রদায় সামনের দিকে এগিয়ে যাবে।
অন্য নির্বাচিত শিক্ষকরা হলেন ঢাকার একটি স্বনামধন্য সরকারি কলেজের সহকারী অধ্যাপক এবং তৃতীয়জন গাজীপুরের মাধ্যমিক বিদ্যালয়ের শিক্ষক। Dainik Azadi news desk.